বেপরোয়া বাইকের ধাক্কায় গুরুতর আহত হলেন Midnapur সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র অরূপ দাস। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে Midnapur কোতোয়ালি থানার অন্তর্গত বটতলা এলাকায়। ঘটনার পর গুরুতর আহত অবস্থায় অরূপ দাসকে Midnapur মেডিকেলে ভর্তি করা হলে তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। শনিবার কোতোয়ালি থানায় অভিযোগ জানিয়ে শহরে বেপরোয়া বাইকের তাণ্ডব বন্ধের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি করেছেন জেলা বিজেপির মুখপাত্র অরূপ দাস। তিনি অভিযোগ করেন, প্রায় প্রতিদিন সন্ধ্যের পর Midnapur শহর জুড়ে এক শ্রেণীর যুবক অত্যাধুনিক বাইক নিয়ে বেপরোয়াভাবে ড্রাইভ করে বেড়ায়, যার ফলে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কায় হাঁটাচলা করতে হয় শহরের মানুষদের। তিনি পুলিশের কাছে দাবি জানান, শহরের মানুষদের সুরক্ষিতভাবে হাঁটাচলার জন্য অবিলম্বে এইসব বেপরোয়া বাইক চালকদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার। যদিও পুলিশ বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন অরূপ দাস। প্রসঙ্গত, দুর্ঘটনার ফলে অরূপ দাসের পায়ে, হাতে, কাঁধে গুরুতর আঘাত লেগেছে বলে জানিয়েছেন তিনি।
যে এইটা দীর্ঘদিন ধরে মেদিনীপুরে একটা বড় যন্ত্রণাদায়ক বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেক দিন রাত্রি 8টা 9টার পর থেকেই Midnapur শহরে বেশ কিছু কম বয়সী ছেলে, যাদের বয়স 18, 19, 22, 20, যেভাবে বেপরোয়া বাইক চালায়, আমি জায়গাও বলে দিচ্ছি আপনাদের, এলআইসি থেকে পঞ্চুর চক, কেরানীতলা নান্নুর চকের ওপাশ থেকে বটতলা হয়ে নিমতলার চক, মানে যে ধরনের বেপরোয়া বাইক চালায় তাতে যে কোনো দিন বড় ধরনের ঘটনা ঘটতে পারে। আর সেই ঘটনাই কিন্তু গতকাল আমার সাথে হয়েছে। তখন রাত্রি 11টা মতো বাজে, বটতলার চক আর নিমতলার চকের মাঝামাঝি যায়। আমি পার্টির কিছু কাজ শেষ করে তখন ফিরছিলাম পার্টি অফিস থেকে। সেই সময় জাস্ট বটতলার চকে যখন আমি পৌঁছেছি, আমার সাথে যে ছেলেটি সবসময় থাকে সে ছিল, তার বাইকেই আমি যাতায়াত করি। পেছন দিক থেকে ঠিক বটতলার চক পেট্রোল পাম্পটা পেরানোর পরেই পেছন দিক থেকে প্রথমে দুটো বাইক বিশাল গতিতে বেরিয়ে যায়, আর তার একটু পরেই পেছন থেকে আরেকটা বাইক এসে আমাকে পেছন থেকে ধাক্কা মারে। তারপরে যেটা আমার মনে হয়েছে কেউ বোধহয় টেনে দিল, বাইক থেকে মিনিমাম 15 ফুট দূরে আমি ছিটকে গিয়ে পড়ি। ভগবানের অশেষ আশীর্বাদ যে বিশাল কিছু চোট হয়নি, কিন্তু আমার বাঁ পায়ে অত্যন্ত গুরুতর চোট। আমি কাল রাত্রে হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট করিয়েছি, তার কপিও আমার কাছে আছে। সকালবেলায় আমি থানায় গিয়ে এটা কমপ্লেন করেছি যাতে এফআইআর হয়, এবং আমি থানায় দাবি জানিয়েছি যে অবিলম্বে কারা ছিল এই ধরনের বেআইনিভাবে রেকলেস ড্রাইভিং, যা মানুষের জীবন নিয়ে নিতে পারে, তাদেরকে চিহ্নিত করে তাদের শাস্তি দাবি করে এসেছি। আর এটা শুধু যে গতকালের ঘটনা তা নয়, বা আমার সাথে ঘটেছে বলে যে তা নয়, আমি এটা সমগ্র শহরবাসীর স্বার্থে বলছি। কারা এরা, কোথা থেকে আসে এইসব ছেলে? দিনের পর দিন পুলিশের নাকের ডগায়, প্রশাসনের বড় বড় অফিসের সামনে কি নেই বলুন তো? এলআইসি থেকে পঞ্চুচক এই রাস্তাটায় ডিএম অফিস, এসপি অফিস থেকে শুরু করে একাধিক অফিস, বটতলার চক মেদিনীপুরের প্রাণকেন্দ্র, ওইখান থেকে মাত্র 200-300 মিটার দূরে কোতোয়ালি থানা। নজরদারি কোথায় পুলিশের? একাধিকবার আমি পুলিশকে এই বিষয়টা নিয়ে গত 2-3 বছর ধরে জানিয়ে এসেছি। আমার প্রশ্ন, এরা কাদের প্রশ্রয়ে এই ধরনের দাপাদাপি করছে?